Voices in my head.
আমরা এমনটা ভাবছিলাম যে হয়তো আমরা সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখে ব্যাড ব্লাড কিংবা ডাব্লিউডাব্লিউই সুপার ব্রল দেখতে পাবো, কিন্তু ডাব্লিউডাব্লিউই একটা অন্য প্রিমিয়াম লাইভ ইভেন্ট রয়েছে, এটাও একটা পুরনো প্রিমিয়াম লাইভ ইভেন্ট, সেটাকেই ফিরিয়ে এনেছে। তার নাম হচ্ছে ওভার the limit. এই ওভার the limit একটা সময় ডাব্লিউডাব্লিউইতে হতো, এটা পুরনো যুগের প্রিমিয়াম লাইভ ইভেন্ট। তো এই বছরে এইটা রিটার্ন করতে চলেছে, আর ডাব্লিউডাব্লিউই নেটওয়ার্কের ওপর এর টিকিট বিক্রি হচ্ছে, সেখান থেকেই জানতে পারলাম। আর ডেট তো দেখতেই পাচ্ছ কুড়ি সেপ্টেম্বর। আর এখানেতেই আমরা জন সিনা ভার্সেস ব্রক লেসনারের ম্যাচটা দেখতে পাবো। আর যেমনটা আমরা জানি যে ডাব্লিউডাব্লিউই ট্রিপল এ প্রমোশনকে কিনে নিয়েছে, তাই এবার ট্রিপল এ প্রমোশনের যে লোগোটা রয়েছে সেটাকে ডাব্লিউডাব্লিউই চেঞ্জ করবে। সম্ভবত দুটো লোগোকে একসাথে মার্জ করে ডাব্লিউডাব্লিউইর মানে ডাব্লিউডাব্লিউইর অন্তর্গত বা ডাব্লিউডাব্লিউইরই যে এটা একটা প্রমোশন সেইটা দেখানোর জন্য এই ডাব্লিউডাব্লিউই লোগো আর ট্রিপল এ প্রমোশনের লোগোকে মার্জ করে একটা নতুন লোগো বানাবে। আর তাছাড়া ডাব্লিউডাব্লিউই কী করে যে প্রত্যেকটা জায়গায় তাদের ছাপ ছেড়ে দেয়, যেমন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ যেটা রয়েছে, যেটা এখন সেথ রলিন্সের কাছে আছে, সেটা আগে কেমন ছিল, পুরো গোল্ডেন ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন রয়েছে, তার সাথে সাথে ডাব্লিউডাব্লিউইর লোগো রয়েছে। ডাব্লিউডাব্লিউই প্রত্যেকটা জায়গায় তাদের লোগো ইউজ করে যাতে যে কেউ দুনিয়ার যে কেউ দেখে যাতে চিনতে পারে যে এটা ডাব্লিউডাব্লিউইরই প্রোডাক্ট। তো এবারে ট্রিপল এর সাথেও সেটাই করা হবে। আর এমনটা জানা যাচ্ছে যে এই যে ট্রিপল মেনিয়া বলে যে প্রিমিয়াম লাইভ ইভেন্টটা হতে চলেছে ট্রিপল এ প্রমোশনে, সেইখানেই আমরা নতুন লোগো দেখতে দেখতে পাবো। আর শুধু তাই নয়, রেসেল বোর্ডসের তরফ থেকে নিউজ এসছে যে আমরা অমাসকেও এই ট্রিপল এ প্রমোশনেতেই দেখতে পাবো। অমাসকে ডাব্লিউডাব্লিউই তো ইউজ করছে না ডাব্লিউডাব্লিউইতে, কিন্তু তাকে একটা স্পেশাল অ্যাট্রাকশন হিসাবে রেখে দিয়েছে। সে মানে আমাদের রেগুলার রেসলার হবে না, সে জাস্ট একটা অ্যাট্রাকশন গ্র্যাব করার জন্য যে এত লম্বা চওড়া একজন রেসলার। আর জানো মেক্সিকান প্রমোশন, মেক্সিকানে মেক্সিকোতে তো খুব একটা লম্বা চওড়া মানুষ পাওয়া যায় না, সব বেঁটে বেঁটে হয়ে থাকে। তো সেই জন্য অমাসকে ওখানে একটা স্পেশাল অ্যাট্রাকশন হিসেবে ওখানে দেখানো হবে। আর ডাব্লিউডাব্লিউইতে অমাসের ইউজ আমরা হয়তো দেখতে পাবো কি পাবো না সেটা তো জানি না, তবে ট্রিপল এ প্রমোশনে হয়তো আমরা রেগুলার অমাসকে দেখতে পেতে চলেছি। আর আমাদের সোলো সিকোয়া তার একটা ছোট্ট ইন্টারভিউতে এটা বলে যে তার যতগুলো ভাই রয়েছে তাদের মধ্যে সোলো সিকোয়াই হচ্ছে সবথেকে বেশি ফানি, মানে সবথেকে বেশি হাসি মজা করতে সে ভালোবাসে। আর সেটা আমরা এখন অন স্ক্রিনেও দেখতে পাচ্ছি। আসলে কী ছিল তখন সোলো সিকোয়া হচ্ছে একজন ফানি ক্যারেক্টার, সে খুবই হাসি মজা করে বাস্তব জীবনে। এবার তাকে ডাব্লিউডাব্লিউই একটা সিরিয়াস রোল দিয়েছিল, যার ফলে সে সেটাকে আগে ঠিক করে প্লে করতে পারছিল না, যার জন্য আমাদের তখন সোলো সিকোয়াকে খুব একটা ভালো লাগতো না। কিন্তু এখন তার যে বাস্তব ক্যারেক্টার সেটাই তাকে দেওয়া হয়েছে। সে হাসি মজা করছে বা তার সাথে সে হিল রয়েছে, একজন মজাদার হিল, এটা দেখে ফ্যান্সরা খুবই পছন্দ করছে। তো এই জন্যই এখন সে খুব ভালো মতো কাজ করতে পারছে আর খুবই ফ্রিভাবে কাজ করতে পারছে, কারণ তার উপর তেমন কোনো ক্যারেক্টারের প্রেসার নেই। আর এবার নিয়মির সিচুয়েশান নিয়ে কথা বলা যাক। যেমনটা আমরা জানি যে নিয়মি নাকি মেডিকেলি ক্লিয়ার নয়, কিন্তু সে ইনজয়ার্ড নাকি কী হয়েছে সেটা আমরা জানতাম না। মনে হচ্ছিলো যে খুব ছোটোখাটো ইনজুরি, এক দু সপ্তাহের মধ্যে চলে আসবে, কিন্তু এখন জানা যাচ্ছে যে নিয়মি চ্যাম্পিয়নশিপ রিলিঙ্কুইশ করতে হবে, কারণ সে অনেক লম্বা সময়ের জন্য এবার ডাব্লিউডাব্লিউই থেকে ব্রেক নেবে। আর এর পেছনে কারণ হচ্ছে যে নিয়মি আর জিমি উসো এখন ফ্যামিলি প্ল্যানিং করছে। ফ্যামিলি প্ল্যানিং মানে কি সেটা তো তোমরা খুব ভালো করে জানো, আর বোঝাতে হবে না। তো এখন হ্যাঁ সেটাই হতে চলেছে। আর প্রায় বলতে পারো যে এক থেকে দেড় বছর এখন আর তাকে আমরা দেখতে পাবো না, যেমনটা অ্যালেক্সা ব্লিসের সাথে হয়েছিল। তো মনে হচ্ছে নিয়মি ডাব্লিউডাব্লিউইতে খুব ভালো পুশ পাচ্ছে, মানি ইন the bank জিতছে, চ্যাম্পিয়নশিপ জিতছে, তার সেলিব্রেশন একটু খুব জোরদার হয়ে গেছে, আর তাড়াহুড়ো করেই সেলিব্রেশন করে ফেলেছে নিয়মি আর যে জিমি উসো মিলে, আর সেই জন্যই এই অবস্থা হয়েছে। নাহলে এখন ক্যারিয়ার পিকে রয়েছে, এই সময় তো এরকম হওয়ার কথা নয়। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি মিন করতে চাইছি, এমনটা আমরা বেকি লিঞ্চের ক্ষেত্রেও দেখতে পেয়েছিলাম। আর আমাদের জন সিনা জিমি ফ্যালনের শোতে আসে একেবারে পিস মেকারের রূপ নিয়ে। তো জন সিনাকে এখানে জিজ্ঞেস করা হয় যে তার ফাইনাল অপোনেন্ট কে হতে চলেছে বা কি হচ্ছে। তো জন সিনা এটা বলে দেয় যে আমি আমার ফাইনাল অপোনেন্ট কে হবে আমি সেটা জানি না, আর আমি কখনো আমার অপোনেন্ট নিজে থেকে সিলেক্ট করি না, আমাকে ফাইনাল অপোনেন্ট হিসাবে যাকে দেওয়া হবে আমি মাথা পেতে নেবো, তার সাথে আমি খুশি খুশি রেসলিং করবো। তো এখনও কিছু ঠিক নেই, ডাব্লিউডাব্লিউই যা ঠিক করবে সেই হবে জন সিনার ফাইনাল অপোনেন্ট। তবে আমি একটা জিনিসই ভয় পাচ্ছি যে জন সিনার শেষ ম্যাচটা ওই গোল্ডবার্গ আর কার্ট অ্যাঙ্গেলের মতো না হয়ে যায়। মানে কার্ট অ্যাঙ্গেলের রিটায়ারমেন্ট কেমন হয়েছিল সে তো আমরা সকলেই জানি, আর গোল্ডবার্গের রিটায়ারমেন্ট তো আমাদের সারা জীবনই মনে থাকবে একটা জঘন্য রিটায়ারমেন্ট হিসাবে। তো আমি এটাই ভাবছি যে জন সিনার সাথে ডাব্লিউডাব্লিউই আবার সেটা না করে বসে। আর জন সিনা এমনিতে অনেক বড় লেজেন্ড, এরকম মানুষের সাথে এরকম করা উচিতও নয়, তাকে একটা যথাযথ আর ভালো ফেয়ারওয়েল দেওয়া উচিত। কিন্তু ওই টাকলুর উপর তো বিশ্বাস নেই, হয়তো দেখা গেল যেমনটা শুনতে পাচ্ছি যে গান্থার হয়তো জন সিনার ফাইনাল অপোনেন্ট হবে, তো আমরা গান্থারের সাথেই তার ফাইনাল ম্যাচ দেখতে পাবো, যেটা আমি তো পার্সোনালি দেখতে চাই না। আমি ভেবে চেয়েছিলাম যে ব্রক লেসনার হয়তো শেষ অপোনেন্ট হতে পারে, কিন্তু সেটা তো আগেই হয়ে যাচ্ছে, তাতেও কোনো প্রবলেম নেই। তবে আমার মতে র্যান্ডি অর্টনই হচ্ছে বেস্ট অপোনেন্ট তার জন্য। আমরা heel John Cena versus face Randy Orton তো দেখে নিয়েছি, আর এবারে যদি আমরা একটা face Randy Orton versus face John Cena দেখতে পাই, আর ম্যাচটা যদি কোডি ভার্সেস জন সিনার মতোই হয়, তাহলে ওটা একদম পারফেক্ট ফেয়ারওয়েল ম্যাচ হয়ে যাবে। তো জন সিনার বেস্ট অপোনেন্ট মানে শেষ অপোনেন্ট তো আমার মতে র্যান্ডি অর্টনই হওয়া উচিত। দুজনে একসাথে ক্যারিয়ার শুরু করেছিল, আর এখন জন সিনার ক্যারিয়ার প্রায় শেষের দিকে, আর মাত্র তিন চার মাসের মতনই টাইম বাকি আছে, আর র্যান্ডি অর্টন তাকে একটা ভালো ফেয়ারওয়েল ম্যাচ দিতে পারে। আর জন সিনা এটাও বলে যে সে কেন এখন ডাব্লিউডাব্লিউই ছেড়ে চলে যাচ্ছে। প্রথমটা তো আমরা সকলেই জানি যে জন সিনার শরীর আর তার সঙ্গ দিচ্ছে না, সে লোড আর নিতে পারছে না রেসলিংয়ে, তার শরীরের অবস্থা খুব একটা ঠিক নয়, মানে রেসলিংয়ের জন্য এখন ঠিক নয়।
আর একটা হচ্ছে যে জন সিনা বলছে যে আমি আমার স্পটটা ছেড়ে দিতে চাই, আমি চাই যে কোনো ইয়াং রেসলার এসে আমার স্পটটা নিক, মানে ইয়াং রেসলারদের জন্য সে সুযোগ করে দিচ্ছে। তো সেটা যদি হয় তাহলে তো আমি বলবো যে কোডি রোডসকে পাসিং the torch করে খুবই ভুল করেছে, কারণ কোডি রোডস তো মোটেই ইয়াং নয়। কোডির চল্লিশ বছর বয়স হয়ে গেছে আর সে পঁয়তাল্লিশ বছর অবধি ফুল টাইম রেসলার থাকবে এটা সে বলেছে। তো সেইটাই যদি হয়ে থাকে তাহলে তো মাত্র পাঁচ বছরের জন্য একটা ফেস বানিয়ে লাভ কি? এর থেকে তো ভালো হতো যদি তিরিশ বছরের নিচে, যেমন অস্টিন থিওরি রয়েছে, ব্রন ব্রেকার রয়েছে, জেকব ফাটু একত্রিশ বছর, জেকব ফাটুকেও দিয়েও করতে পারতো, এরা বেস্ট অপশান হতো। কোডির সাথে দেখো আমি কোডির অনেক বড় ফ্যান, কিন্তু এটা সত্যি কথা যে কোডির কাছে বেশি টাইম নেই, বয়সটা অনেক হয়ে গেছে। আর কোম্পানির বেশ এমন একজনকে হতে হয় যে কম করে হলেও দশ বারো বছর তো টেনে দেবে। জন সিনা নিজে কুড়ি বছর টেনেছিল, কিন্তু অতটা না করলেও হবে, কিন্তু কম করে হলেও দশ বছর তো টেকা উচিত। তো সেই দিক দিয়ে দেখতে গেলে কোডির বয়স অনেকটা বেশি হয়ে গেছে। আর এখন যা বুঝতে পারছি একটা রিয়ালিটির ব্যাপারে কথা বলে নিই, সেটা হচ্ছে যে কোডি বড় জোড়া তিন বছরই পুশ পাবে, আর তারপর থেকে কোডিরও অবস্থা খারাপ হয়ে যাবে। যেমন কোডি এখন সবাইকে হারিয়ে বড় হচ্ছে, সবাই তাকে পুশ করছে, তখন অন্য রেসলাররা তাকে হারিয়ে পুশ পাবে, মানে কোডি বাদবাকিদের পুশ করবে আর কোডিরও ব্যান্ড বেজে যাবে। এটা হতে আর মাত্র হয়তো তিন বছর কিংবা চার বছরই টাইম বাকি আছে। এটা নিয়ে অনেকের অনেক মতামত থাকবে, তবে এটাই হচ্ছে রিয়ালিটি। আমি অনেক দিন ধরে ডাব্লিউডাব্লিউই দেখছি, আমার এক্সপিরিয়েন্সে আমি এটাই জানি, এটা প্রত্যেকজনের সাথেই হয়ে থাকে। আর এবার ক্যারিয়ান ক্রসকে নিয়ে একটু কথা বলা যাক। ক্যারিয়ান ক্রস তো রিলিজ হয়ে গেছে, কিন্তু ক্যারিয়ান ক্রসের মার্চেন্ডাইজ এখনও ডাব্লিউডাব্লিউই শপের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে আর সেগুলো বিক্রিও হচ্ছে। তো এখান থেকে আর কী বা বলবো, ক্যারিয়ান ক্রসও নাটক করছে আর ডাব্লিউডাব্লিউইও নাটক করছে। আর সত্যি কথা বলতে ক্যারিয়ান ক্রসকে নিয়ে এত বেশি কিছু বলতে আমার আর ভালো লাগে না, বহুত গোজামিলে হয়ে গেছে। না তো আমার ট্রিপল এইচের উপর বিশ্বাস আছে আর না তো ক্যারিয়ান ক্রসের কথার উপর আমার বিশ্বাস হচ্ছে। এটা স্টোরি লাইনের পার্ট কি পার্ট নয় এটা নিয়ে আমি অত মাথা ঘামাতেও চাই না। দেখতে গেলে আমার যে ওপিনিয়ন সেটা হচ্ছে ক্যারিয়ান ক্রস যদি ডাব্লিউডাব্লিউই থেকে চলেও যায় তাতেও কারোর কিচ্ছু যায় আসবে না। এমন তো নয় যে সে ডাব্লিউডাব্লিউইতে অনেক বড় সড়ো কাজ করেছিল, সে ডাব্লিউডাব্লিউইতে এমনিতেও তার ইউজ হচ্ছিল না। হ্যাঁ, এটা ঠিক যে ক্যারিয়ান ক্রসের মধ্যে ট্যালেন্ট রয়েছে, ভালো প্রোমো স্কিল রয়েছে, ভালো মাইক, ভালো রেসলিং করতে পারে, সব কিছুই তার মধ্যে রয়েছে, কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট তো নয়। তার উপরে যদি ক্যারিয়ান ক্রস ডাব্লিউডাব্লিউইতে ফিরেও আসে, ট্রিপল এইচের তাকে পছন্দ নয়, তো সে খুব একটা ভালো বুকিং তো এমনিতেও পাবে না, তাকে নিয়ে বেশি কিছু আশাও করা যায় না। আর এমনটাও তো নয় যে ডাব্লিউডাব্লিউই থেকে সে চলে গেলে ডাব্লিউডাব্লিউইর অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সেটাও নয়। আমরা আগেও ডাব্লিউডাব্লিউই দেখতাম, এখনও ডাব্লিউডাব্লিউই দেখি, আমাদের খুব একটা কিছু যায় আসবে না, বিশেষ করে আমার তো কোনো যাই আসে না। আর তোমাদেরকে একটা কথা বলি, এক সময় ডিন অ্যামব্রোস ডাব্লিউডাব্লিউই কোম্পানি থেকে চলে গেছিলো। যখন ডিন অ্যামব্রোসের মতো বড় স্টার ডাব্লিউডাব্লিউই থেকে চলে যাওয়াতে কারোর কোনো বিন্দুমাত্র যায় আসলো না, তখন ক্যারিয়ান ক্রস সেখানে কি, ক্যারিয়ান ক্রস তো তার পায়ের ধুলোরও যোগ্য নয়। এতে ডাব্লিউডাব্লিউরও কিছু যায় আসবে না, ফ্যান্সদেরও কিছু যায় আসবে না। সেটা আমরা সোশ্যাল মিডিয়া আর বাস্তব জীবনের রিয়াকশান থেকে ভালো মতো দেখে নিয়েছি। ফ্যান্সরা কদিন পর ভুলেই যাবে, এই এক সপ্তাহ যাবে না, ফ্যান্সরা সব ভুলে যাবে। এটা যদি স্টোরি লাইনের পার্ট হয় তো ক্যারিয়ান ক্রস ফিরে আসবে, ফিরে আসার পর এক মাস পর আমরা ভুলে যাব। আর এটা যদি স্টোরি লাইনের পার্ট না হয় তাহলে আমরা এক সপ্তাহ পর ভুলে যাব। এটাই জাস্ট পার্থক্য।
আর কালকে স্ম্যাকডাউনের জন্য র্যান্ডি অর্টনকে অফিসিয়ালি অ্যাডভার্টাইজ করা আছে। তারপর ড্রু ম্যাকিন্টায়ার অ্যাড্রেস করবে যে সে কেন কোডির ওপর অ্যাটাক করবে করলো। তারপরে অ্যালেক্সা ব্লিস আর পাইপার নেভেনের মধ্যে ম্যাচ হবে, ডিআইওয়াই ভার্সেস স্ট্রিট প্রফিটসের মধ্যে ম্যাচ অফিসিয়াল আছে। আর কার্মেলো হেজ আর মিজ ফ্র্যাক্সিয়ামের সাথে লড়বে। আর দেখতে পাচ্ছি বেশ অনেক দিন ধরে স্ম্যাকডাউনে শুধুমাত্র ট্যাগ টিম ম্যাচই ঢুকিয়ে রাখছে, মানে ট্যাগ টিম ম্যাচ বহুত বেশি হচ্ছে। স্ম্যাকডাউনে যদি পাঁচখানা ম্যাচ হয় তার মধ্যে চারটে ম্যাচ হচ্ছে tag team match. Tag team match দেখতে সত্যি খুব একদমই বেকার লাগে। আর তার উপরে ওরা নিজেদের মধ্যে যেভাবে গোঁজামিল করে রেখেছে মাথা মুন্ডু কিছু বোঝা যায় না। স্ম্যাকডাউনের নাম চেঞ্জ করে ট্যাগ ডাউন করে দেওয়া উচিত। আর কালকে স্ম্যাকডাউন আমি লাইভ দেখবো না, কোনো ইচ্ছা নেই। আর আর ট্রুথ এটা কনফার্ম করে দিয়েছে যে তার যে সিরিয়াস ক্যারেক্টারটা ছিল সেটা শেষ হয়ে গেছে, আর সে আবার পুরনো ফানি আর ট্রুথ ক্যারেক্টারটা নিয়ে নিয়েছে। তো মানে খুব কম সময়ের জন্যই আমরা সিরিয়াস আর ট্রুথকে দেখতে পেলাম। যতদিন হাইপ ছিল ততদিন আর ট্রুথ ছিল, হাইপ শেষ, আর ট্রুথ আবার পুরনো ক্যারেক্টারে ফিরে এসছে। আর এবারে এমনটা নিউজ আসছে যে ডাব্লিউডাব্লিউইর আন্ডারে যে নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্কের ওপর এবার টিএনএ কে আনা হবে, মানে টিএনএ এবার ডাব্লিউডাব্লিউইর আন্ডারের নেটওয়ার্কে অন এয়ার হবে। আর এটাও জানা যাচ্ছে যে টিএনএ কে এবার বুধবারেতে মানে ওয়েডনেসডেতে শিফট করে দেওয়া হবে, একেবারে এইডাব্লিউ ডায়নামাইটের হেড টু হেডে। তো এখন টিএনএ কে দিয়ে এইডাব্লিউ কে কম্পিটিশন দেওয়া হবে, এমনটাই প্ল্যান চলছে। এতদিন তো শুধুমাত্র এনএক্সটি ছিল, আর এখন টিএনএও মনে হচ্ছে যোগ দেবে কিছুদিন পর। আর এমনিতে এটা টিএনএ নিজে থেকে করছে না, আর ডাব্লিউডাব্লিউইর সব হাত রয়েছে। ডাব্লিউডাব্লিউই বড় কোম্পানি আর টিএনএর সাথে কোলাবোরেশন চলছে, তো ডাব্লিউডাব্লিউই যা বলছে টিএনএ তাই করছে। আর ডাব্লিউডাব্লিউই লেজেন্ডারি রেফারি হচ্ছে চার্লস রবিনসন, বহুত পুরনো রেফারি আর মনে হচ্ছে সব থেকে সিনিয়র রেফারি। তো তার কপাল তো জানো সব থেকে বেশি মার তো এই খায়। আর এখন কি হয়েছে যে তাকে বাদুড়ে কামড়ে নিয়েছে, বাদুড়ে কামড়ে নিয়েছে, তার ফলে তাকে হসপিটালে ভর্তি হতে হয়েছে। আর চার্লস রবিনসন বহুত মার খেয়েছে তার ক্যারিয়ারেতে, মানে কে মারতে বাকি রেখেছে, গ্রেট খালি থেকে শুরু করে জন সিনা সবাই মেরেছে এই চার্লস রবিনসনকে। কিছুদিন আগে গোল্ডবার্গ স্পিয়ার মারলো, বুকের পাঁজরার হাড় ভেঙে গেল, আর এখন বাদুড়েও কামড়ে নিল। আর একটা স্ম্যাকডাউনের ক্লিপে তো দেখলাম যে চার্লস রবিনসনের পায়ে তো চোট লেগেছে, সে খুঁড়ে খুঁড়ে হাঁটছে আর তার পায়ে সেথ রলিন্সের মতো লম্বা চওড়া ব্রেসেসও পরানো রয়েছে। তো চার্লস রবিনসন জীবনে যা মার খেয়েছে মনে হচ্ছে সেও একজন ছোটখাটো রেসলার হয়ে যেতে পারে আকিরা টোজাওয়ার মতো। আর এবার তোমাদেরকে একটা ফটো দেখা, এই ফটোটা হচ্ছে সামার স্ল্যামের আগের ফটো, রোমানের ম্যাচ শুরু হওয়ার আগে কোডি রোডসের সাথে রোমানের একটা ফটো। আর এই ফটোটা দেখানোর মানে হচ্ছে যে আমি বিশেষত টক্সিক ফ্যানদের রিয়ালিটি দেখাতে চাই। তোমরা তো ইন্টারনেটে সবসময় লড়তে থাকো যে কোডি ভালো রোমান ভালো, কোডির ফ্যান্সরা রোমানের ফ্যান্সদের গালাগালি দিচ্ছে, ট্রোল করছে, আর রোমানের ফ্যান্সরা কোডির ফ্যান্সদের গালাগালি দিচ্ছে। কিন্তু বাস্তবে সিন একেবারেই আলাদা। এরা নিজেদের মধ্যে সব বন্ধুত্ব করে নিয়ে মিলে জুলে বেশ আরামসে হাসি খুশি রয়েছে ব্যাক স্টেজেতে, আর আমরা ইন্টারনেটে এসে মারামারি করছি। তো এটাই হচ্ছে রিয়ালিটি। আর এই রিয়ালিটির ব্যাপারে যারা জানে না বা যারা দেখেও জানতে চায় না, তারাই ভাই সব জায়গায় টক্সিসিটি ছড়ায় আর সব জায়গায় ঝামেলা করে বেড়ায়। আর এবার ফাইনালি ড্রু ম্যাকিন্টায়ারকে নিয়ে কথা বলা যাক। তো ড্রু ম্যাকিন্টায়ারের সামনে তো অনেক বড় অপরচুনিটি রয়েছে। আমরা যত কটা ক্ল্যাশ দেখতে পেয়েছি, মানে Clash in Paris, Clash at the Castle, total তিনখানা তো হয়ে গেল।
রোমানের এগেনস্টে ম্যাচ পেলো, সেটা হেরে গেল, তারপর ডেমন প্রিস্টের এগেনস্টে ম্যাচ পেলো, সেটাও হেরে গেল, আর এবার কোডির এগেনস্টে ম্যাচ পেতে চলেছে। আর যখনই ক্ল্যাশ কথা হবে তখনই আমরা ড্রু ম্যাকিন্টায়ারকে দেখতে পাবো, কারণ তার বলতে পারো ইউরোপিয়ান, তো ইউরোপেতে শো হচ্ছে, তো সেখানে ড্রু ম্যাকিন্টায়ার সব থেকে বড় স্টার, তাই ড্রু ম্যাকিন্টায়ার তো ওয়ার্ল্ড টাইটেল ম্যাচে থাকবেই। আর এবার কথা হচ্ছে যে ড্রু ম্যাকিন্টায়ার বলছে যে আমি আবার ডাব্লিউডাব্লিউই কোম্পানিকে নিজের কাঁধে ক্যারিয়ার করার মানে ক্যারি করার জন্য একেবারে তৈরি, যেমনটা আমি দু হাজার কুড়ি আর দু হাজার একুশ সালেতে করেছিলাম। তো সেইটা ড্রু ম্যাকিন্টায়ার করতে চায়, কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই কি তাকে সেই জিনিসটা দেবে? তো সেটার চান্স তো খুবই কম, নাইনটি নাইন পার্সেন্ট চান্স আমরা জানি যে কোডি রোডস তো হারবে না, কিন্তু সত্যি কথা বলতে ভেতর থেকে আমি চাই যে ড্রু ম্যাকিন্টায়ার যেন জিতে যায়। আমি কোডির অনেক বড় ফ্যান, কিন্তু ড্রু যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে আমি খুবই খুশি হব। ড্রু কোডিকে হারিয়েও দিতে পারে, সেই ক্ষমতা ওর মধ্যে আছে, আর সে ডিজার্ভও করে। আর যদি ড্রু চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে একটা ভালো জিনিস হবে যে আমরা আনপ্রেডিক্টেবল জিনিস দেখতে পাবো। ট্রিপল এইচ তো আনপ্রেডিক্টেবল জিনিস দেখাতে চায়, আর এখন সবথেকে বড় আনপ্রেডিক্টেবল জিনিস তো এটাই হবে যে কোডি রোডস সামার স্ল্যামের মেন ইভেন্টে জন সিনাকে হারালো একেবারে ক্লিনভাবে, আর তারপরে প্রিমিয়াম লাইভ ইভেন্টে ড্রু ম্যাকিন্টায়ারের কাছে হেরে গেল। এটা অনেক বড় শকিং মুভমেন্ট। তো ট্রিপল এইচ যদি এটা দিতে চায় তো দিতে পারে, কিন্তু আমার তো খুব একটা মনে হয় না। তবে ড্রু জিতলে আমি সত্যি খুবই খুশি হব, আর এই ম্যাচের মধ্যে সাপোর্ট তো আমি ড্রুকেই করবো। আর এটা দেখতেও বেশ ভালো লাগবে যে কোডি রোডস একবার চ্যাম্পিয়নশিপ জিতছে, একবার চ্যাম্পিয়নশিপ হারছে। তোমরাই ভেবে দেখো না, এখন যদি কোডির কাছে আরও এক বছর চ্যাম্পিয়নশিপ থাকে কেমন যেন লাগবে, মানে বোরিং লাগবে। আগের টাইটেল রানটা তো আমরা দেখেই নিয়েছি, তো এবারেও যদি সেরকমই দেখতে পাই খুব একটা ভালো লাগবে না। তো টাইটেল হাত বদল করুক, এটা দেখতে বেশ ভালো লাগবে। তো ড্রু জিতবে একবার, আবার কোডি আর একবার জিতবে, যেমনটা আমরা জন সিনার ক্ষেত্রে পুরোনো সময় দেখতে পেতাম। জন সিনা একবার হারতো একবার জিততো, একবার হারতো একবার জিততো, এক বছরে হয়তো তিন চারবার হারতো আর তিন চারবার জিতে যেত। তো সেইটার জন্য স্টোরি লাইন খুবই ইন্টারেস্টিং হয়ে যেত। তো আমি এটা এখানেও যদি সেরকম কিছু হয় তো ডেফিনেটলি খুব ভালো জিনিস হবে। আর কোডিকে চ্যাম্পিয়ন বানাও, কিন্তু মাঝখানে একবার যদি টাইটেল চেঞ্জ হয়ে আবার টাইটেল ফিরে আসে সেটাও দেখতে ভালো লাগে। একটানা টাইটেল চেঞ্জ দেখতে কারোরই ভালো লাগে না, কিন্তু এটা হবে কি না আমরা কেউই জানি না। তবে ড্রু ম্যাকিন্টায়ার তো খুবই কনফিডেন্ট, কিন্তু আমরা জানি টাকলু কি করতে চলেছে। ক্ল্যাশ অ্যাট the castle হোক কিংবা ক্ল্যাশ ইন প্যারিস হোক, ড্রু ম্যাকিন্টায়ার প্রত্যেকটা ক্ল্যাশই হেরে আসছে, তাও আবার নিজের দেশেতেই। আর যেখানে ডেমন প্রিস্টকে হারাতে পারলো না, মানে ট্রিপল এইচ ডেমন প্রিস্টকে ড্রু ম্যাকিন্টায়ারকে দিয়ে হারানোর ডিসিশন নিতে পারলো না, সেখানে কোডি রোডসকে কী বা হারানোর ডিসিশন নেবে, দেখা যাক কি হয়। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ডাব্লিউডাব্লিউইর একটা নিউজ ভিডিওতে।